এমন পৃথিবীর মানুষ কিভাবে আদর্শবান নেতা হিসেবে আখ্যায়িত করেছেন, সেই কথাগুলো তুলে ধরার প্রয়োজন আছে। এই প্রজন্মকে শিখিয়ে যান। নিউবর্ন ৭১-এ কে কি করেছে এই প্রসঙ্গে আমার এখন আর যেতে চাই না। সেটেল যুদ্ধ ঘোষণা দিয়েছে শহীদ জিয়া। কানে শুনেছি শহীদ জিয়ার কণ্ঠ, যুদ্ধে গিয়েছি তার কণ্ঠ শুনে। শেখ মুজিবও চিনি না, আওয়ামী লীগও চিনি না। এসে খবরদারি শুরু করলেন, খবরদারি করে রাষ্ট্রপতি হয়ে গেলেন, প্রধানমন্ত্রী হয়ে গেলেন, সিরাজ শিকদারকে হত্যা করে দিলেন, সংবাদপত্র সব বন্ধ করে দিলেন, গণতন্ত্র হত্যা করে ফেললেন, একদল করলেন, চিরজীবন ক্ষমতায় থাকবেন। আপনি মরে গেলেন, আপনার মেয়েও বলে 2040 সাল পর্যন্ত ক্ষমতা থাকবো। এখন কোথায়? কারণ আমার নেত্রী বলেছে, খায়রুল কবির খোকনদেরকে আমার মনে পড়ে, এরা তখন ওনাদের দল আমি করতাম না, 27 নম্বর ফলো করতাম, কারণ এই লোকটাকে এত ভালোবাসতাম শহীদ জিয়াকে। আমাকে একদিন আমাদের আওয়ামী লীগের এক বড় নেতা, শহীদ জিয়া যাবে আমার এলাকায়, আমার পার্শ্ববর্তী ইউনিয়নে, আমি তখন বড় নেতা চুমুটি কলেজে, বাসায় ডাকলো রাতের 9টার সময়, জিয়া সাহেব নাম বলতো না, 100 কালো পতাকা বানাও, ওইখানে যেতে হবে। কোথায়? কালকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কাটতে আসবে, বিক্ষোভ করতে।
ছবি তোলা হয়েছে ভাই?
আমি বললাম, বা খাল কাটবে, পানি থাকবে, ইরি চাষ হবে, ধান খেতে হবে, গরু গোসল করবে, গ্রামের পাড়া মহল্লার ছেলে মেয়েরা যাবে, পানি আনবে, গোসল করবে, মাছ ধরবে, সেটা বিরোধিতার কি আছে? উনি কি এখানে দল করতে আসছে? এখানে তো খাল কাটতে আসছে। কত হিংসাত্মক দল আওয়ামী লীগ, কত খারাপ দল আওয়ামী লীগ। আওয়ামী লীগের সমালোচনা এই জন্য করি, আপনারাই আমাকে পথ করে দিয়েছেন আপনাদের বিরুদ্ধে কথা বলতে। আপনি শেখ হাসিনাকে রাজনীতি করার জন্য আনলো কে? আমার নেতা শহীদ জিয়া। 7 দিন পরেই
নিজে নাই।
তাকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হলো। আর বেগম জিয়া লড়াই করলেন এরশাদের বিরুদ্ধে, আপনি লড়াই থেকে বিশ্বাসঘাতকতা করে এরশাদের পার্লামেন্টেও বিরোধী দলের নেতা হয়েছেন। কিন্তু আমার নেত্রী নড় নাই চড় নাই, এক কথা, এক বাপের বেটি।
আসি, থাকবো, মরবো, তবু এরশাদকে ক্ষমতা রাখবো না। এরশাদ ব্রিজ উদ্বোধন করে কোথায়? নর্থ বেঙ্গলে না দক্ষিণ বাংলায়? এরশাদ ক্ষমতায় নাই, চলে গেছে। হাসিনা 2040 সাল পর্যন্ত ক্ষমতা থাকার যে অহংকার তোমার ছিল, সে অহংকারকে 16 বছর ধরে 10,000 কিলোমিটার দূর থেকে তারুণ্যের অহংকার তখন, এখন তারুণ্য নাই। এখন আমাদের রাষ্ট্রনায়ক হিসেবে যেই সংগঠন খায়রুল কবিরদের মতো লোকদেরকে দিয়ে তৈরি করে এই হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনে রূপ নিয়ে জুলাই বিপ্লবকে সমর্থন দিয়ে আজকে যেই নির্বাচনের জন্য, যেই ভোটের জন্য তারেক সাহেব লড়াই করছেন, যে স্বপ্ন আমার ওয়াসিম মুগ্ধ খোকনের রক্তের বিনিময়ে, সেই রক্তের প্রতি আবার বেইমানি করা, সেই স্বপ্ন নির্বাচনকে বানচাল করার জন্য আরেকটি চক্রান্ত এখন শুরু হয়েছে। পিআর আমিও বুঝি না খোকন, আমিও বুঝি না। আমি 5বার পার্লামেন্টে গেছি, আমি এখনো পড়েও দেখিনি এটা কি, নতুন করে শুনলাম। আবার কেউ গণভোট। আবার আমার নেতা কালকে মির্জা ফখরুল, আমির খসরু, সালাউদ্দিন আহমদ বলে দিয়েছে আমরা খুশি। আমরা এই জন্য খুশি, আমার নেতা তারেক রহমান বলেছে কবর থেকে উঠার লোকে ভোট দেওয়ার লোক দিয়ে আমি সরকার গঠন করতে চাই না। আমি সরকার গঠন করতে চাই, আমার ভোট আমি দিব, আমার পছন্দসই মেম্বারকে আমি ভোট দেব, সেই নির্বাচিত সরকার আমি করতে চাই। আল্লাহ পাক সেই তৌফিক ডক্টর ইউনূসকে দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, ট্রেন স্টার্ট হবে, ডিজেল ভরা আছে, কমলাপুর থেকে ছাড়বে। সেই ট্রেনে ঠিক উঠবার সময় এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এ দেশের বিরাজমান এ রাজনীতি, ভোটের রাজনীতিকে ধ্বংস করার হীন প্রচেষ্টার বিরুদ্ধে আপনাদেরকে রেডি হতে হবে। আপনারা কে কি করছেন আমি বলতে চাই, কিন্তু সংবিধানের উপরে কোনো কথা বলা যাবে না। এই সংবিধান আওয়ামী লীগের নয়, সংবিধান বাংলাদেশের শহীদ জিয়ার ঘোষিত স্বাধীনতার অর্জিত এই সংবাদ, এই সংবিধান। কথায় কথায় আপনারা গণভোট চাইবেন, আগে নিজে কি ছিলেন? প্রিয় ভাইয়েরা, কথায় কথা আসে। 2001 সালে আপনারা আমাদের এত কাছের বন্ধু ছিলেন।